হ্যালো বন্ধুরা, Shrabani Hazra ডেইলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। জয় গোপাল, জয় রাধে রাধে বলে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে আমরা চলেছি নদীয়া চাকদা নেতাজি স্টেডিয়ামে। তো এখন রয়েছে আমরা দমদম স্টেশনে। দমদম স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো। তো আজকে ট্রেনের একটু প্রবলেম আছে, আমরা চলে এসেছি সাড়ে ছটা নাগাদ, কিন্তু এখনও পর্যন্ত ট্রেনের কোনো দেখা নেই। ট্রেনটা এলো আমাদের আটটার সময়। তো আটটার সময় আমরা ট্রেনে চাপলাম। জানি না এখন সাড়ে নটার মধ্যে আমাদের মাঠে নামতে হবে, কারণ আমরা সবাই মিলে খেলতে যাচ্ছি। তো আমরা চাকদা স্টেশনে আমরা খেলতে যাচ্ছি, ও সরি, আমরা চাকদা নেতাজি স্টেডিয়ামে আমরা খেলতে যাচ্ছি স্পোর্টস। তো সিনিয়রদের স্পোর্টস হচ্ছে, সেখানে আমরা যাচ্ছি। তো <coughs> দেখো আমরা সবাই মিলে যাচ্ছি ট্রেনে। তো চলে এসেছি আমরা স্টেডিয়ামের মাঠে। তো এই মাঠে চলে এসেছি। এখন হচ্ছে টিফিন পিরিয়ড, হ্যাঁ টিফিন খাবার টাইম। তো টিফিনে কি কি হয়েছে? লুচি হয়েছে আর আলুর তরকারি হয়েছে। ফার্স্ট দিন চোদ্দোই ডিসেম্বর। তো এখন এখানে দিচ্ছে রাখি, আর স্যার আছেন, আর আমি এখনও পর্যন্ত শুরু করিনি পরিবেশন করতে। এই যে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, আর এখানে লুচি তৈরি হচ্ছে, মাছ ভাজা হচ্ছে। আর আমি একটু ভিডিও করে নিচ্ছি আমার বন্ধুদেরকে দেখানোর জন্য যে আমরা কি কি করেছি আর কি কি না করেছি সেটার জন্য। তাহলে তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের স্পোর্টস কেমন হচ্ছে সেটা দেখার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমাদের খেলাধুলা সব কমপ্লিট, এখন সন্ধে হয়ে গেছে, তাই আমরা চা খেতে বেরিয়ে পড়েছি, একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। আমরা আমাদের দলটা যেটা আছে সেটা খুব আনন্দ হচ্ছে। তাহলে আমরা এখন এই চায়ের এখানে এসে একটু চা খেয়ে নিই। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমরা কী কী করছি।
আরে আমি হ্যাঁ, কিন্তু কথাটা হচ্ছে কি, আমার আশে
তো ওরা দিদির তালখানা নাম দিয়ে কি এরা
এবার আমি ভাতটা দিচ্ছি, আমার তো চোখটা
ও সামনেই তো স্যাররা ছিল। Sorry sir, sorry, extremely sorry, extremely sorry. তখন জাজেসরা ছিল, আমি দেখতে পারিনি।
এক কথা একশো বার, এই এক কথা একশো বার।
আমরা বেড়াতে বেড়াতে চলে এসেছি একটা মন্দিরে, এটা কালী মন্দির। তো আজকের দিনে এখানে মানসিক পুজো হচ্ছে, তো আমরাও চলে এলাম এখানে মন্দিরে একটুখানি পুজো দেখলাম, একটুখানি দাঁড়িয়ে। খুব সুন্দরভাবে মাকে সাজানো হয়েছে। আর পুজো টুজো দেখে একটু কফি খেলাম, কফি খেয়ে আবার বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। এখানে জগন্নাথ মন্দির দেখতে যাচ্ছি আমরা।
চলে এসেছি আমরা জগন্নাথ মন্দির দর্শন করতে, জগন্নাথ দেবকে দর্শন করতে।
আরে জগন্নাথ মন্দির আছে, রাখলাম।
কিন্তু যেহেতু আমার অসুখ চলছে তাই আমি মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারলাম না। স্যারের যেহেতু কাল ওষুধ চলছে সেহেতু স্যারও প্রবেশ করতে পারলাম না, পারলেন না। তো এখানে গেছে রাখি, গোলু, রিয়ান আর সঞ্জয় ভাই আর সুখেন স্যার। এরা কজন মিলে গেছেন, এদের তো কোনো বাধা নিষেধ নেই, তাই এরা গেছেন।
না, পূর্ণিমাতে একদম ভরা পূর্ণিমা।
আমাদের আমাদের বেড়ানো হচ্ছে।
ফুলটু
হ্যাঁ
হ্যাঁ।
জয় মা তুলসী, আসি ভালো থেকো, সবার ভালো, সবাইকে বলে জয়।
হ্যাঁ, এখানে ফ্ল্যাশ লাইট নেই আমার, যেখানটা আলো আছে সেখানটা পাওয়া যাবে। দেখ
আমরা এখন চলে এসেছি বেরিয়ে টেরিয়ে যেখানে খাবার আমাদের খাবার তৈরি হচ্ছে সেই জায়গাটাতে। তো এখানে কি কি খাবার তৈরি হচ্ছে একটু দেখে নিই। রাত্রের খাবার, অবশ্য যে কটা খাবার হচ্ছে সে কটা আমার পেটে একটাও যাবে না, কারণ আমি খেতে পারছি না এসব জিনিস।
কি রান্না হচ্ছে এটা? ডাল, কি ডাল?
তো এখন হচ্ছে এখানে মুসুরির ডাল।
মুসুর ডাল। রাত্রে
তাহলে তারপর রাস্তাঘাট
রাত্রে রান্না বান্না হচ্ছে। এটা কি ডিম?
আমি রান্না পারি না দিদি। আরে দিদি আমি পারি না রান্না করতে তো।
বৌদির বাড়িতে দোকান ফোকান আছে কি?
কি? হ্যাঁ
এটা কি মাছের মাথা
কোন পড়ানো
হ্যাঁ,
মুসুর ডালে?
আজকে না কালকে,
কালকে।
ও,
দুপুরেরটা ভাজবে এখন, ভাজে সকালে।
আমার ঠাকুরের, আমার সব কিছু ঠাকুর।
আলু দিয়ে কি হবে?
না ভাই,
হ্যাঁ
ঠিক আছে, তো হয়ে গেছে আমার ডাল এখানে।
ডালটা আস্তে আস্তে কর না, নটার আগে তো খুব খাবার চাচ্ছে না।
না,
ডাল সেদ্ধ হয়ে গেলে তো ভাবি ডাল সোমবার হয়ে গেল। আর ডিমের ঝোল আর মাছের ঝোল করতে কয় মিনিট লাগবে?
আমার এইসবের পৃথিবীতে ও ঘেটে ঘ আমি করবো না, এই দেখো আমি ঘেটে ঘ করবো না।
সব নিজেদের তৈরি করা হাতে ডাইসে।
হ্যাঁ হ্যাঁ না লোক লোক না, পাথর কেটে বানানো, লোক দিয়ে বানায়।
তুমি বৌদির কথাটা বুঝতে পারছো কি করলো?
হ্যালো বন্ধুরা, এখন আমি নিয়ে চলে এসেছি রাত্রের খাবার। আমরা সবাই মিলে পরিবেশন করছি। কি কি হয়েছে দেখো মেনু। ভাত হয়েছে, মুসুর ডাল হয়েছে, এটা মুসুর ডালের বালতিটা, আর চাটনি আছে, আর এদিকে আছে আলু সেদ্ধ, আলু সেদ্ধ পেঁয়াজ দিয়ে মাখা, আর এটা হচ্ছে আলু দিয়ে মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি, এটা ডিমের আর মাছের ঝোল। তো এই হচ্ছে মেনু আমাদের রাত্রের খাবার। যারা খেতে পারবে তারা এসব খাবে, আর যারা প্রতিযোগী আছে তারা একে একে চলে আসছে খেতে। এখন বেজে গেছে প্রায় সাড়ে আট, নটা, সাড়ে নটা, দশটা, পৌনে দশটা বাজছে। সবাই চলে এসছে। আর রাখি আছে, এই দিদি রান্না করছে, পরিচয় হয়ে গেছে দিদির সঙ্গে। আর গোল রিয়ান আছে, স্যার আছে। আর তো আজকের মতো শুভরাত্রি বন্ধুরা, আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। সবার যারা যারা ছিল তাদের সবার খাওয়া হয়ে গেছে, সবাই চলে গেছে, আমরা লাস্টে খেতে বসেছি। আর আমার পাতে দেখো আলু সেদ্ধ আর ভাত, আমার আলু সেদ্ধ আর ভাত খাচ্ছি আমি। আর এটা ছিল মুগের ডাল।